আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি ভুটান ট্রাভেল গাইড ব্লগে। আমি রুহান, বিভিন্ন দেশে ভ্রমণ করে থাকি এবং ভ্রমণ শেষে প্রত্যেকটা দেশের ইনফরমেটিভ ব্লগ নিয়ে হাজির হই। এই না যে গুগল অথবা আপনার চ্যাট জিপিটি থেকে হেল্প নিয়ে আমি আপনাদেরকে ইনফরমেশন জানাই। বেসিক্যালি একটা দেশ ভ্রমণ শেষ হলেই আমি ওই দেশের সম্পূর্ণ একটা ট্রাভেল গাইড, আমার বাস্তব অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে হাজির হই। সো যথারীতি আজকে আপনাদের সামনে হাজির হলাম ভুটান ট্রাভেল গাইড ব্লগ নিয়ে। এই ব্লগে আপনারা কী কী জানতে পারবেন? প্রথমত জানতে পারবেন এয়ার ফেয়ার, কোন কোন এয়ারলাইন্স ভুটানে আপ ডাউন করে, এক। দ্বিতীয়ত হলো যে হোটেল, রিসোর্ট, মোটেল কোনখানে থাকলে চিপের ভিতরে আপনি ভালো সার্ভিস পাবেন। এবং তৃতীয়ত হলো যে খাবার দাবার, হালাল খাবার দাবার কোথায় পাবেন এবং কোন খাবারটা ভালো। চার নম্বরে হলো যে ট্রান্সপোর্টেশন, আফটার আমরা শেষে বলবো আপনার দর্শনীয় স্থান সম্পর্কে। এবং এর সাথে মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করব কিছু মজার মজার ফ্যাক্ট, যা কিনা আপনারা জেনে আসলে খুশি হবেন এবং ভুটান সম্পর্কে আপনাদের ধারণা পাল্টে যাবে। সো এক ভিডিওতে আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো ব্লগ শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, ভুটান এমন একটি দেশ যে দেশে বাংলাদেশিদের জন্য ভিসা লাগে না এবং কোনো ধরনের হ্যাসেল, কোনো ধরনের কোয়েশ্চেন করা হয় না ইমিগ্রেশনে। আপনি চিলভাবে যেতে পারবেন ভুটান, নো কোয়েশ্চন। ইমিগ্রেশনে বলেন, চেক ইনে বলেন, ওই দেশের ইমিগ্রেশনে বলেন, কোনো ধরনের কোয়েশ্চেন করবে না, যেটা বিভিন্ন দেশে যাওয়ার সময় করা হয়। তো ভিসা তো কোনো প্রয়োজন নেই, ভিসা ফ্রি কান্ট্রি হলো যে ভুটান। বাট এর ভিতরে একটি শর্ত আছে, সেটা হলো যে ভুটান ভ্রমণের সময় সাস্টেনেবল ফি এসডিএফ আপনাদেরকে পেমেন্ট করতে হবে পার ডে পনেরো ডলার করে, অর্থাৎ প্রত্যেক রাত্রি অথবা দিন, আমরা একই কথা বলি। তো যতদিন আপনি থাকবেন আপনার এয়ার টিকিটের উপর ডিপেন্ড করে আপনার সাস্টেনেবল ফি ওখানে দিতে হবে। ফিটা আপনি অনলাইনেও দিতে পারেন অথবা ইমিগ্রেশনে গিয়েও দিতে পারেন, সেটা ওই দেশের ইমিগ্রেশনে। আপনি যখন বাংলাদেশে যাবেন, বাংলাদেশি হয়ে যখন ওই দেশে যাবেন, সাস্টেনেবল ফি পনেরো ডলার, এটা আমাদের জন্য অনেক হেল্পফুল, because আদার কান্ট্রির জন্য per night two hundred dollar ওরা চার্জ করে থাকে, যেটা কিনা ওদের প্রকৃতি সংস্কৃতিকে রক্ষা করার জন্য এবং ট্যুরিস্টদেরকে কম, মানে বিশেষ করে হলো যে আগ্রহ করার জন্য এই কাজটা করে। আবার ওদের দেশ কিন্তু ট্যুরিস্টদের উপর ভালো একটা রেভিনিউ জেনারেট করে, এখানে একটা মেকানিজম কাজ করে। সেই মেকানিজমটা আপনাদের সাথে আমি পরে শেয়ার করব। এখন আসি হলো যে এয়ার টিকিট এবং কোন কোন এয়ারলাইন্স ভুটানে আপ ডাউন করে। ড্রুক এয়ার, ড্রুক এয়ার ছাড়া ওই দেশে অন্য কোনো এয়ারলাইন্সকে ওরা অনুমতি দেয় না, because ওই দেশের এয়ারপোর্ট খুব জটিল একটা এয়ারপোর্ট, যেখানে ল্যান্ডিং করার সময় আমি নিজে অভিজ্ঞতা পাইছি যে অনেক ক্রিটিক্যাল, এবং ওদেরকে স্পেশালভাবে ট্রেনিং দেওয়া হয় ওই পাইলটদেরকে, যাতে এখানে সুন্দরভাবে ল্যান্ড করতে পারে। এই জন্য কিন্তু অন্যান্য দেশের এয়ারলাইন্স কোম্পানি সহ এবং হলো যে আপনার কি বলে না পাইলটদেরকে কিন্তু তারা পারমিশন দেয় না এখানে ল্যান্ড করার। ড্রুক এয়ার বাংলাদেশ থেকে সপ্তাহে দুই দিন চলাচল করে। আপনারা যখনই টিকিট কাটবেন, আপনারা বিশেষ করে ড্রুক এয়ার বাংলাদেশের অফিস আছে ঢাকাতে, তাদের সাথে যোগাযোগ করে টিকিট কাটতে পারেন, অথবা আপনাদের কোনো হ্যাসেল মনে হলে বিডি ট্রাভেল মার্টের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে আমার পেজ যদি ঘাটেন দেখে দেখে নিতে পারবেন বিডি ট্রাভেল মার্ট সম্পর্কে, অথবা আমরা কমেন্ট বক্সে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে সবচেয়ে ভালো হয় কোনো ট্রাভেল এজেন্সির হেল্প না নিয়ে সরাসরি ডোরক এয়ারলাইন্স থেকে আপনি টিকিট কেটে ফেলবেন। এটা আপনাদের জন্য সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে সহজ, এবং তাদের সাথে গিয়ে কথাও বলে আসতে পারেন, অথবা তাদের হটলাইন নাম্বার আছে, ওয়েবসাইট আছে। ওকে, সেটা দুই দিন চলাচল করে ওই হিসাব করে যাবেন। যতদিন আপ ডাউন থাকবে ইমিগ্রেশনে গিয়ে তত টাকা পেমেন্ট করতে হবে। এর আগে কোনো কিছু ফর্ম টর্ম ফিল আপ করতে হবে না। অনেকে বলে থাকে এক কপি ছবি নিয়ে ওখানে এটা ফিল আপ করতে হবে, ওইটা ফিল আপ, সেটা ফিল আপ, এমন কিছু না। এখন হলো যে হোটেল অথবা হলো যে রিসোর্ট যদি আপনার বুক করেন, আগে ভাগে বুক করে যাবেন এবং যতদিন থাকবেন অতদিনের করবেন। এক দুদিনের করলেও ইমিগ্রেশনে দেয়, বাট সামটাইম আপনাকে কিন্তু ওরা কোয়ারি করবে বাকি দিনগুলো কোথায় থাকবেন। সো একটা দেশে ভ্রমণ করলে যতদিন আপনি ভ্রমণের জন্য যাবেন, এয়ার টিকিটের রিটার্নের আগ পর্যন্ত হোটেল বুকিংটা মাস্ট বি করবেন। ইমিগ্রেশন অফিসার আপনাকে যে কোনো সময় আটকাতে পারে, এটা লর ভিতর পড়ে। যদি আপনি আপনার বাসস্থান ঠিক না করেন তাহলে ওরা চাইলে আপনাকে ডিপুট করে দিতে পারে। সো এই জিনিসটা একবারে ক্লিয়ার যে আমরা যতদিন থাকবো একটা দেশে প্রি প্ল্যান করে আমরা চিন্তা ভাবনা করে এতদিনের বাসস্থান ঠিক করে যাব। হোটেল আছে, রিসোর্ট আছে, আপনারা চাইলে বিভিন্ন ধরনের মোটেলও থাকতে পারেন। আপনাদের জন্য যদি আরও কোনো সহজ কিছু প্রয়োজন হয় তাহলে আমাদের পেজের ইনবক্সে মেসেজ করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। আমরা আপনাদেরকে এয়ার টিকিট, হোটেল সম্পর্কে ধারণা দিলাম। হোটেল কোথায় কাটবেন, হোটেলের ইয়ার জন্য সবচেয়ে বেস্ট অপশন হলো এগোডা অথবা trip dot com, booking dot com. ওরা কিন্তু আমাকে স্পন্সর করে নাই, আমি আপনাদেরকে আপনাদের হেল্পের জন্য বলতেছি। যে কোনো ওয়েবসাইট থেকে কাটতে পারেন এবং এটা কাটার জন্য আপনি যেহেতু একজন ট্রাভেলার, আপনি ডেফিনেটলি একটা ডুয়েল কারেন্সি কার্ড ওপেন করবেন। বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য বারো হাজার ডলার পর্যন্ত পার ইয়ার খরচ করার একটা অনুমোদন দেয় বাংলাদেশ ব্যাংক, যেটা আপনি যে কোনো ব্যাংকের শাখা থেকে ডুয়েল কারেন্সি কার্ড পেয়ে যাবেন। সবচেয়ে বেস্ট হয় সিটি ব্যাংক, ইবিএল, এবং সবচেয়ে থার্ড ক্লাস হয় ইসলামী ব্যাংক। এদের মতো জঘন্য, এদের মতো ফালতু আর কোনো ব্যাংক হয় না, যেখানে গেলে হলো যে দুনিয়ার মানুষের লাইন। চার হাজার ডলার এন্ডোর্স করলে দিবে পাঁচশো ডলার। ওদের বাপদাদার সম্পত্তি মনে হয় যে ট্রাভেলাররা নিয়ে যাচ্ছে, অথচ তাদেরই ইসলামী ব্যাংকের মালিক হাজার হাজার কোটি টাকা বিভিন্ন দেশে পাচার করে তারা দেশ লুটপাট করে ফেলছে, কিন্তু তারা গ্রাহকদেরকে সেবা দিতে প্রস্তুত নয়। তাদের মনে করেন যে বিবেকে বাদে সুশীল সমাজ। আমি মন থেকে ঘৃণা করি এই ইসলামী ব্যাংকের মানুষজনগুলোকে, যেগুলোর সার্ভিস অতি জঘন্য নগণ্য হয়ে থাকে, সিস্টেমই ভালো না। কোনো ধরনের ব্যাংকের ভিতর গেলে বোঝা যায় এত ফালতু সিস্টেম। যাই হোক, একজন ব্লগার হিসেবে আমার এইসব আচরণ করা ঠিক না, তবে হ্যাঁ, এটা হলো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতেছি, কাজে আসবে। আমরা কি কি জানলাম air ticket, hotel booking, visa সম্পর্কে। এখন আসি হলো যে খাবার দাবার। হালাল খাবার দাবার পাওয়াটা একটু টাফ, বাংলাদেশ থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং জিজ্ঞেস করবেন হালাল খাবার আছে কিনা। ইন্ডিয়ান কিছু রেস্টুরেন্টে আপনি হালাল খাবার পেয়ে যাবেন, ওখানে কিন্তু ওরা বৌদ্ধ ধর্মের অনুসারী, বি কেয়ারফুল খাবার দাবার সম্পর্কে আপনি বারবার আস্ক করবেন। আমরা যেহেতু মুসলিম মুসলিম আমরা কিন্তু খাবার দাবারে খুবই সচেতন। আমাদের ধর্মে যেসব প্রাণী এবং যেইভাবে জবাই করা মাংস খাওয়ার জন্য আমাদেরকে আদেশ দেওয়া হয়েছে, এর বাহিরে যদি খাই সেটা কিন্তু আমাদের জন্য হিতের বিপরীত হবে। সো কোয়েশনটা ডেফিনেটলি করবেন। আপনি এই ভাইবেন না যে এই খাবার হালাল হবে। বৌদ্ধ ধর্মের অনুসারীদের সাথে আমাদের কোনো মিল নেই, because ওরা ওই জবাই করে আপনাকে কিন্তু খাওয়াবে না। অনেক সময় আমি একটা মিথ ছিল যে ওরা মৃত জীব জানোয়ার ছাড়া কিন্তু ওরা খায় না। I don't know এটা কতটুকু সত্যি। তবে আরেকটা জিনিস কোয়েশ্চন ছিল, সেটা হলো যে ভুটান ব্লগ যখন আমরা আপলোড করি তখন বলা হয়েছিল যে এই ভুটানে কি মসজিদ আছে কিনা। পুরো ভুটান দেশে একটা মসজিদ আছে, তাও হলো যে একটা রুমের ভিতরে তিনটা, একটা হলো খ্রিস্টান হিন্দুদের জন্য পূজা করার, আর বাংলাদেশিরা ঈদের দিন জামাত টামাত পড়তে পারে, বিশেষ করে বাংলাদেশের কূটনৈতিক এম্বাসির লোকজন। জাস্ট একটা এটা মসজিদ না, একটা রুমের ভিতর সিস্টেম করে রাখা হয়েছে, বাট পুরো দেশে কোনো মসজিদ নেই। ওকে, হালাল খাবারের জন্য চেষ্টা করবেন আপনি নিজে রান্নাবান্না করতে পারেন বিভিন্ন গেস্ট হাউস যদি আপনি বুকিং করেন, অথবা হলো যে ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়ে হালাল খাবার বললে হবে। বাংলাদেশ থেকে যাওয়ার সময় কিছু খাবার কিনে নিয়ে যেতে পারেন, এটা আপনাদের জন্য ভালো হবে। যাতায়াতের ব্যবস্থা এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো কী দিয়ে আপনি বিভিন্ন ধরনের ট্যুরিস্ট স্পটে যাবেন। বাংলাদেশ থেকে অধিকাংশই কিন্তু বিভিন্ন প্যাকেজে যায়, বাংলাদেশের অনেক ট্রাভেল এজেন্সিরাই সেটা করে থাকে, যদিও আমি যাই না। প্যাকেজিং সিস্টেম আমার কাছে খুবই জঘন্য লাগে, এটা খুবই ফালতু লাগে, মনে হয় যে আমি কারো হাতের কাঠপুতুল, আমাকে তারা যেভাবে নাচাবে আমি এভাবে নাচবো। সো এটা আমার খুবই, আমি এটাকে ডিসলাইক করি। আমি আমার মতো করে ঘুরবো, দুই টাকা লস হলো মনে শান্তি আছে। কিন্তু কারোর সাথে গ্রুপ ট্যুরে গিয়ে অনেক দেশে এমন হয়েছে ফুল গ্রুপ সহ দেশে রিটার্ন দিছে, বিভিন্ন ট্রাভেল এজেন্সির আমি নাম বলবো না। সো এই ধরনের অভিজ্ঞতা কিন্তু হয়েছে। সো এই যদি ট্রাভেলার হন আপনি, এই গ্রুপ ট্যুর এইটা ওইটা থেকে দূরে থাকবেন, এগুলো হলো যে অলস ব্যক্তিদের জন্য তৈরি করা হয়। ওকে, এখন কথা হলো যে আমি আপনাদের সাথে ট্রান্সপোর্টেশনের জন্য আপনি চেষ্টা করবেন, ওখানে হলো যে কার বেশিরভাগ চলে, এই না যে বাইক টাইক আদার কোনো অ্যাপস ট্যাপস। আপনি ওখানে কার রেন্ট করতে পারেন, যে হোটেলে থাকবেন তাদেরকে বললেই হয়। এবং কিছু দর্শনীয় স্থানে যেতে আবার কিন্তু এখানে গাইডের প্রয়োজন হয়, ট্যুর গাইড, যাদেরকে মিনিমাম রিকোয়ারমেন্ট পার ডে বিশ ডলার করে কিন্তু পেমেন্ট করা লাগে মিনিমাম রিকোয়ারমেন্ট। বিশেষ করে পারো থিম্পু ছাড়া যদি আপনি অন্য কোথাও যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার গাইড মাস্ট বি প্রয়োজন এবং গাড়িও প্রয়োজন। ভুটানে দেখার মতো অনেক জায়গা আছে, জায়গাগুলোর নাম যদি এক হতো পারো, পারোতে থেকে আপনি কিন্তু টাইগার নেস্ট দেখতে পারেন, খুব সুন্দর এবং অসাধারণ নির্মাণ শৈলী, যেখানে হলো যে ওরা স্বর্গীয় দরজা বলে থাকে পাহাড়ের উপর, যেখানে টাইগারের উপর চড়ে ওদের মগ ওখানে গিয়ে হলো যে ওরা মানে ইয়া করছে আর কি, ধ্যান করছে। যাই হোক, এটা বৌদ্ধ ধর্মীদের মানে উপাসনালয় বলতে পারেন, এই সম্পর্কে আমার তেমন আইডিয়া নেই, তাই আমি বলবো না। দেখার মতো জায়গা, because ওখানে গেলে আপনি চোখের প্রশান্তি জড়িয়ে যাবে, এত উপরে কীভাবে ওরা এ মানে কনস্ট্রাকশন করছে, এটা কিন্তু আপনার মাথা ঘোরাবে আসলে, টাইগার নেস্ট যেটা। এবং এটা কিন্তু ট্রেকিং করে যাওয়া লাগে, চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে ট্রেকিং করতে, এক। দ্বিতীয়ত হলো যে আপনার চেলেলা ভিউ পয়েন্ট, যেটা পারো থেকে আপনি গাড়ি গাড়ি নিয়ে যেতে পারেন অথবা থিম্পু থেকে।
এবং তৃতীয়ত হলো যে থিম্পু এবং হলো যে টাক্সটাং। এই দর্শনীয় স্থান ছাড়াও কিন্তু আরও কিছু লোকাল ডেস্টিনেশন আছে, যেগুলো কিন্তু আপনি চাইলে যে কোনো লোকাল গাইডের মাধ্যমে আপনি যেতে পারেন। এই ফেমাস চারটা দর্শনীয় স্থান ছাড়া বাঙালিরা সবসময় পারো, থিম্পু এই দুইটাই ভিজিট করে এবং ওই হোটেল এবং রিসোর্টে ওরা বিভিন্ন প্যাকেজের মাধ্যমে বিভিন্ন ট্যুরিস্ট ডেস্টিনেশনে কিন্তু নিয়ে যায়। তবে আপনি যদি চান লোকালদের হেল্প নিয়ে বিভিন্ন জায়গা ঘুরতে, যেমনটা আমি ঘুরছি, প্রায় দশ দিন ছিলাম। আমার ট্রাভেল গাইড ব্লগ দেখার আগে আপনি চাইলে কিন্তু আমার ভুটান সিরিজের প্লে লিস্টটা ঘাঁটতে পারেন। ভুটানের কালচার, গ্রামীণ জীবনযাপন, লোকাল খাবার দাবার এবং হলো যে আমি লোকালদের বাসায় থেকে তাদের সাথে বন্ধুত্ব করে তাদের ভিতরে কোর লাইফটা আমি দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো ওইটা দেখার অনুরোধ রইল। তো দর্শনীয় স্থান সম্পর্কে, দেশটা খুবই ছোট, এই প্লেসগুলো আপনি ঘুরতে পারেন। টাইগার নেস্ট আছে দেখার জন্য, চেলালা ভিউ পয়েন্ট আছে, দুচালা আছে। আমি আবার বলি, দুচালা, চেলালা ভিউ পয়েন্ট দুই, থিম্পু, পারো। এবং ওখানে একটা ইউনিভার্সিটি আছে, ল ইউনিভার্সিটি, যেটার নাম আমার এক্স্যাক্টলি মনে পড়তেছে না, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। সেটা পারোর পাশে, সম্ভবত তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে। তো এই ভিউ পয়েন্টগুলো আপনি ডেফিনেটলি দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। খুবই শান্ত দেশ ভুটান, এমন একটি দেশ যেখানে হলো যে আপনার টাকার পরিমাণ জিডিপি নিয়ে মানে কেউ কিন্তু বলে না যে এই দেশ সুখী কিনা। এখানে বলা হয় যে জিএনএইচ, মানে ভুটানের সুখের পরিমাণ মাপা হয় টাকা দিয়ে না, জিএনএইচ দিয়ে। এর মানে কি জানেন? যে গ্রস ন্যাশনাল হ্যাপিনেস। মজার তথ্য কি দেখেন, গ্রস ন্যাশনাল হ্যাপিনেস, হাসা বাধ্যতামূলক ওদের দেশে। মানে এই একটা দেশ আপনি সুখী টাকা দিয়ে মাপবে না, আপনার হ্যাপিনেস দিয়ে মাপবে। এবং এই দেশে ষাট পার্সেন্ট বন, চল্লিশ পার্সেন্ট লোক বসবাস করবে, কনস্ট্রাকশন হবে, ঘরবাড়ি হবে। এটা ওই দেশের সরকারের আইন, যে কারণে ভুটানকে পৃথিবীর সর্বশেষ সুখী দেশ বলা হয়। আপনি বিলিভ করতে পারেন, ষাট পার্সেন্ট বন জঙ্গল মাস্ট বি থাকতে হবে এবং চল্লিশ পার্সেন্ট আপনি ঘরবাড়ি করতে পারবেন, এর বাইরে যেতে পারবেন না। এবং এটা হলো যে এই দেশের ল। মানে জিনিসটা কিন্তু খুবই মজার বিষয়। এবং এই একটা দেশ যেখানে ট্রাফিক লাইট নেই, এখানে হলো যে ট্রাফিক পুলিশ হাতের ইশারায় রাস্তা পরিচালনা করে। এই একটা দেশ। এবং এই দেশ মানে কি বলবো, মানে ওরা হ্যাপিনেসকে কী পরিমাণ যে প্রায়োরিটি দেয় এবং ওই দেশের রাজাদেরকে ওরা খুবই সম্মান করে। যদিও বলা হয় এটা হলো যে আপনার এখানে সরকার আছে, ভোট হয়, এটা ওইটা, এগুলো নামের, বাট বেসিক্যালি ওরা হলো যে ওদের দেশের কিং এবং কুইনকে খুবই ভালোবাসে। এবং কিং প্রথা অর্থাৎ রাজা, রাজাতন্ত্র, রাজতন্ত্র, এটা কিন্তু এখনও এখনও বহমান, কিন্তু বহির্বিশ্বকে দেখানোর জন্য এখানে নির্বাচন করা হয়। অ্যাকচুয়াল ইনসাইট কিন্তু অন্য কিছু বলে। ট্যুরিস্টদের প্রতি ওরা খুবই মানে খুবই ভালো আচরণ করে, ট্যুরিস্টদেরকে ওরা মানে গড হিসাবে ইয়া করে, সম্মান করে। এই দেশে বেশিরভাগ ট্যুরিস্ট আসে অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশ থেকে এবং তাদের কাছ থেকে two hundred dollar per night charge করে, যেটা দিয়ে কিন্তু তাদের জিডিপি কিন্তু মোটামুটি গ্রো, মানে মোটামুটি না ভালোই চলতেছে ওদের। এই দেশে অ্যাম্বাসি শুধু তিনটা অ্যাম্বাসি আছে, কাতারের এম্বাসি, বাংলাদেশ এম্বাসি এবং ইন্ডিয়ান এম্বাসি, আমি যতটুকু জানি এবং এই জিনিসগুলো জানছি। আমি যখন যাই ভুটানে তখন হলো যে বাংলাদেশি এম্বাসির একজন লোক আমাকে ইনফরমেশনগুলো দেয়, যার সাথে আমার অনেক কথা হয়। এবং এই দেশের যে বিমানগুলো খুবই ছোট একটা বিমান বাংলাদেশ থেকে পরিচালনা করে, মানে বিলিভও করবেন এত পরিমাণ। আসার সময় আমরা বারো জন লোক ছিলাম বিমানে, যাওয়ার সময় মনে বিশ জন না বাইশ জন লোক ছিল। খুবই ছোট্ট বিমান। আমাদের বাংলাদেশে যে ডোমেস্টিক ফ্লাইট আপনার হয়তো সৈয়দপুর অথবা ঢাকাতে গেলে দেখবেন এগুলোর চেয়ে ছোটো বিমান। আমি আমার লাইফে এত ছোটো বিমান দেখি নাই, মোটামুটি একটা হেলিকপ্টারের সাইজের সমান। এই দেশটা কিন্তু মানে খুবই সুন্দর এবং কি বলে না যে লোকজন ট্যুরিস্টদের প্রতি এত মানে পরিমাণ ভালো আচরণ করে, যেটা আমি কিন্তু ওখানকার ভক্ত হয়ে গেছি। আমি এত দেশ ঘুরে ভুটানের প্রতি কেন জানি আমার আলাদা একটা ভালো লাগা কাজ করতেছে। ওরা ওদের ঐতিহ্যকে ধরে রাখতেছে এবং এইখানকার প্রায় মানুষ হলো যে আপনার বৌদ্ধ ধর্মের অনুসারী। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমরা টেনে খিচে আর লম্বা করবো না। কেমন লাগলো ভুটানের ট্রাভেল গাইড ব্লগ? আমার ইনফরমেশনে যদি কোনো ধরনের ঘাটতি থাকে আপনারা চাইলে আমাকে কোয়েশ্চেন করতে পারেন। আমার ফেসবুক পেজ, টিকটক, ইনস্টাগ্রাম এবং আমার ইউটিউব চ্যানেলও ভিজিট করে আসতে পারেন, যার নাম Ruhan vlog. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।